দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল সরস্বতী পুজো।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠ সেলের পক্ষ থেকে ব্যারাকপুর চিড়িয়া মোড়ে একটি দলীয় কার্যালয়ের সূচনা করা হয়েছিল সমাজের সুবিধা বঞ্চিত শিশুদের পাশে দাঁড়াতে। যে কার্যালয়ে বিনামূল্যে শিশুদের পড়াশোনার ব্যবস্থা করা হয় দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠ সেলের পক্ষ থেকে, সেই কার্যালয়ে আয়োজিত হলো বাগদেবীর আরাধনা। সরস্বতী পুজো উপলক্ষে কার্যালয়ে পড়াশোনা করা ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান সরস্বতী নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বিদ্যা দানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প পুষ্পাঞ্জলি বাগদেবী সরস্বতী নমঃ। দে দে দে, হ্যাঁ। শ্বেতপদ্মা দেবী শ্বেত পুষ্প প্রশোভিতা শ্বেতাম্বর ধর নিত্যং শ্বেতগন্ধ লেপনা শ্বেতাগ্রি শুভ্রহস্তা চ শ্বেত চন্দন চর্চিতা শ্বেত বীণা ধরা শুভ্রা শ্বেতলঙ্কার ভূষিতা বন্দিতা সিদ্ধ গন্ধর্বৈ রচিতা দেব দানবৈ নম বাগদেবী সরস্বত্যৈ নমঃ। আরেকবার নিবি, হ্যাঁ? অস্ত্রাণি সর্বাণি নিত্য গীতা
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।